আসসালামু আলাইকুম। আমি একটা কেক বানালাম, আর পাশাপাশি তিনটা তালের কেক পিঠা বানিয়েছি। আর কেকটাতে আমি ধানের ছড়া দিছি, যেহেতু বাংলাদেশে ধানের একটা প্রচার হচ্ছে, লাগারি লাগা ধান লাগা লাগারি লাগা। আমি এখন কেকেতে ধানের ছড়াটা আঁকছি। তাহলে আমি তালের পিঠা আর কেকটা কিভাবে করছি চলেন মূল ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম। আমি আজকে তালের পিঠা বানাবো, তালের কেক পিঠা বানাবো। পাশাপাশি আমি একটা কেক, চকলেট কেক, চকলেটের ফ্লেভারটা দিছি, তার জন্য এই রং হয়েছে। আমি একটা চকলেট কেক পাশাপাশি বানাচ্ছি তালের পিঠার পাশাপাশি, কেননা আমার বড় ছেলে তালের পিঠা খায় না, তার জন্য আমি একটা কেক বানাচ্ছি। আর কেকটাতে আমি একটা ধানের ছড়া আঁকলাম। এখন আমি আগে কেকটা চুলাতে দিয়ে তারপর সাথে থাকেন, আমি তারপর তালের পিঠাটা গুলবো। এই কেকটা আমি চুলাতে দিয়ে আসি। গুড়টা আমি কেটে নিলাম। আমি আজকে বেকিং পাউডার আর বেকিং সোডা দুইটাই আমি দিব। শুরুতে আমি তালটা দিয়ে নিচ্ছি গুড়ে। আমি এখন আগে তালটা মাখিয়ে নিই। আমার যেহেতু শুকনা গুঁড়া, তার জন্যই আমি তালটা খুব বেশি জাল দিয়ে নেই নাই, একটু কম জাল দিচ্ছি আর আমি মাখিয়ে নিচ্ছি। চিনি আর চিনি আর তালের সাথে আমি গুঁড়াটা গুলে নিচ্ছি। এখন ডিম দিব, দিয়ে দিলাম একটা ডিম, দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং সোডা, দিয়ে দিচ্ছি এলাচ দারচিনি, আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি খুব ভালোভাবে আবার মাখিয়ে নেব। যেহেতু শুকনা গুঁড়া, তার জন্য আমি আগে তাল দিয়ে গুঁড়াটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন বাকি সব উপকরণ দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। আর মাখানো হয়ে গেলে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে তারপরে আমি তালের কেক পিঠাটা চুলাতে বসাবো। মাখানো আমার হয়ে গেছে, এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিই। চলে আসলাম আধা ঘন্টা পর। আমি এই সসপ্যানে দিছি, যেহেতু চুলাতে একটা কেক হচ্ছে, চলে চলেন চুলাতে চলে যাই, দেখি কেকটা কেমন হলো। আধা ঘন্টা পর
মাশাল্লাহ, আমার কেকটাও হয়ে গেছে। ধানের ছড়াটা খুব সুন্দরভাবে বাসছে। সবগুলো তালের কেক পিঠা বানিয়ে নিলাম। এটা কেক। তাহলে এখন আমি কাটি।